আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। 2025 সালের একেবারে প্রথম ভিডিওতে তোমাদেরকে স্বাগত। এতদিন ধরে তোমাদের ভিডিও না আসার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে তোমাদের সিলেবাসে নাম্বার বিভাজনের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের কিছু না কিছু পরিবর্তন হয়েছে, তাই আমরা সময় নিয়েছিলাম এবং পুরোপুরি সম্পূর্ণ যাচাই বিশ্লেষণ করে তোমাদের জন্য আজকের প্রথম ভিডিও ithas suggestion প্রথম পার্বিক মূল্যায়ন 2025-এর জন্য একেবারে নতুন নাম্বার বিভাজন অনুসারে। এর পরবর্তী থেকে তোমরা প্রতিদিন একেবারে নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পাবে, তাই অতি অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা দেখে নাও অষ্টম শ্রেণীর প্রথম পার্বিক মূল্যায়নের নূতন প্রশ্ন কাঠামো ও নাম্বার বিভাজন। সর্বপ্রথম বলে রাখা প্রয়োজন, 2024 সাল পর্যন্ত তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন হয়েছিল 15 নাম্বারের, কিন্তু 2025 সাল থেকে তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন হবে 30 নাম্বারের। খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে এটা নোটিস বা নোট করে রাখো। আর তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের ইতিহাসের পরীক্ষা হবে দুটি অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। প্রথম অধ্যায় তোমাদের পড়তে হলেও পরীক্ষাতে এখান থেকে কোনোরূপ প্রশ্ন থাকবে না। দেখে নাও দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান থেকে তোমাদের কেমন প্রশ্ন থাকবে। তোমাদের 1 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে 4টি, এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2টি, 2 নম্বরের 2টি প্রশ্ন থাকবে, 3 নম্বরের 2টি প্রশ্ন থাকবে, 5 নম্বরের 2টি প্রশ্ন থাকবে। তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রেও দেখে নাও তোমাদের প্রশ্ন থাকবে 1 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে 2টি, এসএকিউ টাইপ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2টি, 2 নম্বরের 2টি প্রশ্ন থাকবে, 3 নম্বরের 2টি প্রশ্ন থাকবে, 5 নম্বরের 2টি প্রশ্ন থাকবে। তোমাদের উত্তর দিতে হবে 6টা প্রশ্ন এমসিকিউ, 4টে প্রশ্ন এসএকিউ, 6 আর 4 10, 2 নম্বরের দুটো প্রশ্ন অর্থাৎ 2 দুগুণে 4, 3 নম্বরের 2টি প্রশ্ন, 5 নম্বরের 2টি প্রশ্ন। এই হলো তোমাদের নাম্বার বিভাজন নূতন নাম্বার কাঠামো অনুযায়ী। চলো দেরি না করে সাজেশান দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য 5 নম্বরের প্রশ্নের সাজেশান এবং 3 নাম্বার এবং 2 নম্বরের প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম দেখে নাও 5 নম্বরের জন্য প্রথম পার্বিক মূল্যায়নে তোমাদের যে প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, পলাশী ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটি লেখার জন্য তোমাকে সর্বপ্রথম পলাশীর যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে হবে এবং বিস্তারিত জেনে তথ্য মনে রাখলে কেবল হবে না, সেগুলোর কারণ এবং প্রভাব সম্পর্কে ভালো করে বিশ্লেষণ তোমাকে আগে থেকে পড়ে রাখতে হবে, তাহলেই তুমি এই প্রশ্নের উত্তরটি লিখতে পারবে। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্নের উত্তর লিখতে বা বুঝতে সমস্যা হয় অতি অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জন্য অটোমেটিক্যালি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী প্রশ্ন, 76-এর মন্বন্তরের কারণ ও ফলাফল লেখো।
এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে বুঝে পড়বে, 26 এবং 27 নম্বর পৃষ্ঠায় আছে। পরবর্তী প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সংস্কারগুলি সম্পর্কে লেখো। নেক্সট যে প্রশ্নটা তোমরা পড়বে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ব্যাপটিস্ট মিশনারি বা খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, উডের প্রতিবেদন সম্পর্কে লেখো। পৃষ্ঠা নাম্বার 46 এই প্রশ্নের উত্তর তোমরা পাবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থা সংস্কার সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, সিরাজের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি কী ছিল সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। এবং শেষ প্রশ্ন 5 নম্বরের, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। এই সিরাজের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের যে কারণ, এই প্রশ্নটি এবং এই পলাশির যুদ্ধের কারণ কিছুটা হলেও এক, কিন্তু ফলাফলটা আলাদা। তোমরা ভালো করে এই টপিকটা পড়বে, তাহলেই দুটো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে অনায়াসে। যেহেতু তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে, তাই তোমাদের একটু 5 নম্বরের প্রশ্নে আমি বেশি দিলাম, 8টা দিলাম। এই 8টা পড়লে আশা করি যে কোনো দুটো প্রশ্ন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। চলে আসো 3 নম্বরের যে প্রশ্নগুলি তোমরা প্রথম পার্বিক মূল্যায়নের জন্য তৈরি করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। প্রথম প্রশ্ন, টিকা লিখতে হবে মেকলে মিনিটস, পৃষ্ঠা নাম্বার 46-এ তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। সেকেন্ড যে প্রশ্নটা তোমরা পড়বে, সত্যবিলোপ নীতি ও অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে লেখো, পৃষ্ঠা নাম্বার 29 এবং 30-এ এই প্রশ্নের উত্তর তোমরা পাবে। পরবর্তী প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান সম্পর্কে লেখো, পৃষ্ঠা নাম্বার 19-এ তোমরা এই প্রশ্নের উত্তরটি পাবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো, পৃষ্ঠা নাম্বার 26-এ এই প্রশ্নের উত্তর তোমরা পাবে। পরবর্তী প্রশ্ন, কোম্পানির সিপাহী বাহিনী সম্পর্কে লেখো। নেক্সট, ব্রিটিশ কোম্পানির প্রশাসন ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? এবং শেষ প্রশ্ন 3 নম্বরের, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে লেখো। 3 নম্বরের প্রশ্নও তোমাদের পরীক্ষাতে দুটো লিখতে হচ্ছে, 3 2 6, তাই অতি অবশ্যই এই 8টা প্রশ্ন তৈরি করো, এখান থেকে দুটো প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। চলে আসো 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে। 2 নম্বরে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, তাই অতি অবশ্যই 2 নম্বরের প্রশ্নও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই 30 নম্বরের পরীক্ষার ক্ষেত্রে। প্রথম প্রশ্ন, 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টে কি বলা হয়েছিল? নেক্সট প্রশ্ন দেখো, পিটের ভারত শাসন আইনে কি বলা হয়েছিল সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে শ্রীরামপুর মিশনের ভূমিকা লেখো। 6 নম্বর প্রশ্নে আছে দেখো, কোম্পানির আমলে দারোগা ব্যবস্থা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, কত সালে কে বাংলার নদীপথ জরিপ করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 8 নম্বর প্রশ্ন, 10 সালা বন্দোবস্ত চালু হয় কেন? পরবর্তী প্রশ্ন, কে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? খুব গুরুত্বপূর্ণ কিন্তু। 10 নম্বর প্রশ্ন আছে দেখো, কর্নওয়ালিস কেন সিভিল সার্ভিস চালু করেন? 11 নম্বর প্রশ্নে আছে দেওয়ানি লাভের গুরুত্ব কী ছিল? 12 নম্বর প্রশ্নে আছে দেখো, প্রাচ্য পাশ্চাত্য দণ্ড কি? 13 নম্বর প্রশ্ন দেখে নাও, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? চলে আসো 14 নম্বর প্রশ্ন, কে কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, খুব গুরুত্বপূর্ণ। এবং 15 নম্বর প্রশ্ন দেখে নাও, স্যার এলিজা ইম্পে কে ছিলেন? 16 নম্বরে তোমাদের জন্য আছে দেখো, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল। এবং 17 নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের সাজেশনের শেষ প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, অন্ধকূপ হত্যা সম্পর্কে লেখো। আশা করি এই সাজেশানগুলি তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে লিখবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং পরীক্ষাতে সফল হও এই কামনাই করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।